আমি ধূমপান করি না, আপনিও করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। Don't smoke. জয় ভোলেনাথ। বাংলা একটা প্রবাদ আছে, বলা হয় যার শেষ ভালো তার সব ভালো। আর আমরা চলে এসেছি 2024-এর একদম শেষের দিকে, আর একটা মাস, তারপরে নতুন বছর 2025। এটা হলো আপনার 2024 সালের ডিসেম্বর মাসের রাশিফল। নতুন বছর 2025 আপনার কেমন যাবে সেটা নিয়ে আলাদা ভিডিও আছে। এই ভিডিওতে আমি আলোচনা করছি 2024 সালের ডিসেম্বর মাস আপনার কেমন যাবে। ডিসেম্বর মাসের রাশিফল মিথুন রাশি। বছরের শেষটা হলো আপনার হিসাব নিকাশের পালা, কি কি পেলেন আর কি কি পাওনা বাকি থেকে গেল, এই সব কিছুর হিসাব নিকাশ নিয়ে আলোচনা তো হবেই। আর এই ভিডিওতে আমি আলোচনা করব ডিসেম্বর মাসে আপনার ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে, আপনার মনের ইচ্ছা স্বপ্নগুলো কতটা পূরণ হবে, ডিসেম্বর মাসে আপনি কতটা সফলতা পাবেন। এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় আপনি কতটা সফল হবেন, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, বলবো আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে সেটা নিয়েও আলোচনা করে যাব। থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। কি প্রতিকার করলে ডিসেম্বর মাস আপনার আরেকটু ভালো কাটবে সেটাও বলবো। ডিসেম্বর মাসে আপনার লটারি ভাগ্য কি বলছে, যারা লটারি কাটেন তাদেরকে বলে দেবো কি উপায় করবেন যাতে এইবারে আপনি লটারিটা জিততে পারেন। লটারি কাটার জন্য কোন দিনটা আপনার শুভ হবে, লটারি কাটার জন্য কোন সংখ্যাটা আপনার জন্য লাকি হবে, কি দেখে আপনি লটারি কাটবেন, এই সব কিছু। ওহো, আরেকটা কথা, আপনাদের জন্য একটা উপহার আছে। আমার যারা দর্শক বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বা সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকের জন্য আমার একটা উপহার। এটা হলো আমার বই। 108টি টোটকা দিয়ে আমি বইটিকে তৈরি করেছি। এই বইতে আপনি 108 রকমের টোটকা পাবেন। এই বইটিতে যে টোটকাগুলো আছে সেগুলো বহু প্রমাণিত, বারবার পরীক্ষিত। চাকরি, ব্যবসা, বিবাহ, প্রেম ভালোবাসা, আর্থিক উন্নতি, বাস্তু, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ দৈনন্দিন বিষয়ের ওপরে আমার এই বইটি। এটা কিন্তু কিনতে লাগবে না, এটা আপনি আমার কাছ থেকে উপহার স্বরূপ পাবেন। এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নেবেন কিভাবে এই বইটি আপনি পেতে পারেন। কেমন? মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের ভাগ্য এবং পরিস্থিতি এক হয় না। যদি মনে করেন জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য বদলে দেবে, তাহলে বড় ভুল করছেন। জ্যোতিষশাস্ত্র কেবলমাত্র আপনার জন্মছক বিচার করে গ্রহ দশা, অন্তর্দশার ফলাফল বলতে পারে। যদি আপনাকে কেউ বলে আপনার জন্মছকে গ্রহের অবস্থান বদলে দেবে, দশাকে অন্তর্দশাকে পরিবর্তন করে দেবে, তাহলে আপনি বড় ভুল করছেন। সেই ব্যক্তি আপনাকে বোকা বানাচ্ছে। প্রথমে আলোচনা করব ডিসেম্বর মাসে চাকরিজীবীদের জন্য কি ঘটতে চলেছে, গ্রহের পরিস্থিতি কি বলছে। মিথুন রাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর প্রধানত নির্ভর করে মীন রাশি এবং মীন রাশির অধিপতি বৃহস্পতির উপর। আর আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে শনিদেবের হাতে। সুতরাং বৃহস্পতি হলো আপনার কর্মের অধিপতি আর ভাগ্যপতি হলেন শনিদেব। ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে? শনিদেব আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ গ্রহ। শনিদেব যদি আপনার জন্মছকে মজবুত থাকে, শুভ অবস্থায় আছে, বলবান আছে, তাহলে এই সময়টা আপনার জন্য অনেকটাই ভালো। আপনার কর্মক্ষেত্রে পরিকল্পনাগুলোকে ক্রমশ বাস্তবে রূপান্তরিত করুন। একমাত্র সঠিক পরিকল্পনা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আপনার কর্মজীবনে নতুন কিছু হতে চলেছে। অনেকেরই ক্ষেত্রে কর্মে ভালো পরিবর্তন হবে। এই সময় আপনার দূরদর্শিতা, আপনার ইচ্ছা শক্তি, একাগ্রতা এবং সঠিক পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। এখনকার গ্রহের অবস্থান এবং আগামী সময়ের গ্রহের অবস্থান সব মিলিয়ে একটা ধরুন পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনি কিন্তু আপনার সফলতার দিকে ক্রমশ এগিয়ে যাবেন। সুতরাং শুধু সফলতা, শুধু সফলতা, শুধু সফলতা। আচ্ছা, আপনার কি মনে হয় যে সব মিথুন রাশির চাকরিজীবীরা কর্মক্ষেত্রে এই শুভ প্রভাবটাকে পাবে? কে কতটা ফল পাবে তা নির্ভর করছে আপনার জন্মছকে শনিদেব এবং বৃহস্পতির অবস্থানের উপর এবং ডিগ্রিগত মানের উপর। যাদের জন্মছকে শনিদেব এবং বৃহস্পতি শুভ অবস্থায় আছে তাদের কর্মক্ষেত্রে অনেক অনেক ভালো ফল লাভ হবে এবং উন্নতিও হবে। আপনার ক্ষেত্রে কি ঘটবে একবার জন্মছকটা দেখে নেবেন। ডিসেম্বর মাসে মিথুন রাশির ব্যবসা কেমন হবে, ব্যবসায় কতটা সফলতা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করছে ধনুরাশি এবং ধনুরাশির অধিপতি বৃহস্পতির হাতে। দেখবেন মিথুন রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের যদি জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থায় থাকে এবং ধনুরাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে তাদের ব্যবসা ভালো চলে। কিন্তু যদি জন্মছকে বৃহস্পতি অশুভ আছে বা পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে এবং ধনুরাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে সেই সব মিথুন রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে? মিথুন রাশির ব্যবসায়ীদের জীবনে উন্নতির জন্য শনিদেব এবং বৃহস্পতি খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসায়ীদের ক্ষেত্রে অনেক ভালো পরিবর্তন ঘটবে। মিথুন রাশির জন্য বর্তমানে গ্রহের পরিস্থিতি এবং আগামী সময় গ্রহের পরিস্থিতি ব্যবসায়ী এবং যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে ধরুন একটা অপরচুনিটি নিয়ে আসবে। ব্যবসায় বৃদ্ধি হবে, অপরদিকে আর্থিক উন্নতিও হবে। আর আপনার অভিজ্ঞতা, আপনার দক্ষতাকে সঠিকভাবে সঠিক উপায় ব্যবহার করতে যদি পারেন তাহলে সফলতা শুধু আপনার। আর সাথে প্রয়োজন আপনার ইচ্ছা শক্তি, একাগ্রতা এবং কর্ম করার ক্ষমতা। তবে আপনার কি মনে হয় সকল মিথুন রাশির ব্যবসায়ীরা এই শুভ প্রভাব পাবেন? কে কতটা ফল পাবেন তা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকে শনিদেব এবং বৃহস্পতির অবস্থানের উপর, তাদের ডিগ্রিগত মানের উপর। যাদের জন্মছকে শনিদেব এবং বৃহস্পতি শুভ তাদের ক্ষেত্রে অনেক অনেক ভালো ফল লাভ হবে এবং উন্নতি হবে। আপনার ক্ষেত্রে কি ঘটবে একবার জন্মছকটাকে দেখে নেবেন। মিথুন রাশির ডিসেম্বর মাসে বিবাহিত জীবন কেমন যাবে? মিথুন রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করছে সেই ধনুরাশি এবং বৃহস্পতি গ্রহের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থায় রয়েছে, ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি পীড়িত আছে, অশুভ আছে বা নিচস্থ অবস্থায় আছে তাদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। অবশ্যই মিলিয়ে নেবেন। ডিসেম্বর মাসে রাশিফল কি বলছে? বৃহস্পতি এই মাসে আপনার দ্বাদশভাবে অবস্থান করছে। আর এই মাসে যেটা করবেন সেটা হলো আপনার জীবন সাথীর শরীর এবং স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সতর্ক থাকুন।
এই সময় আপনার জীবনসাথীর স্বাস্থ্যের কিছুটা সমস্যা, যেমন ধরুন মাথা ব্যথা, কোমরে ব্যথা, পেটের ব্যথা, এই সমস্ত কিন্তু সমস্যা হতে পারে। পেটের কোনো সমস্যায় তিনি কিন্তু কষ্ট পেতে পারেন। এই সময় গ্রহের অবস্থান বলছে আপনার জীবনসাথীর শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যেতে পারে, এটা কিন্তু ভালো নয়। আপনার দায়িত্ব থাকলো অবশ্যই জীবনসাথীর শরীর এবং স্বাস্থ্য নিয়ে বিশেষ যত্ন নেওয়ার। আদারওয়াইজ অল গুড, আপনাদের বিবাহিত জীবন ভালোই থাকবে। মিথুন রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ডিসেম্বর মাস কেমন যাবে? মনে রাখবেন, মিথুন রাশির প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে তুলা রাশি এবং তুলা রাশির অধিপতি শুক্রের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে শুক্রের অবস্থান ভালো হওয়া উচিত। আর দেখতে হবে তুলা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে শুক্র পীড়িত রয়েছে, অশুভ অবস্থায় রয়েছে বা নিচস্থ রয়েছে, এবং যদি তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে তাদের প্রেম সম্পর্ক ভালো হয় না। অবশ্যই মিলিয়ে নেবেন এবং আমাকে জানাবেন। ডিসেম্বর মাসে রাশিফল কি বলছে? শুক্র গ্রহ হলো আপনার প্রেম সম্পর্কের জন্য প্রধান ফ্যাক্টর, আর এই মাসে শুক্র আপনার সপ্তম স্থানে ধনুরাশিতে অবস্থান করছে। সুতরাং প্রেমের কারক গ্রহ অবস্থান করছে বিবাহের ক্ষেত্রে। এই মাসে প্রেম বিবাহের যোগ তো রয়েছেই, এছাড়া প্রেম সম্পর্কেও আগের থেকে অনেক বেশি মজবুত হবে। মিথুন রাশি, মিথুন লগ্ন মানেই প্রেম, কেয়া বাত কেয়া বাত। কিন্তু সব কিছুর সাথে আমি একটা কথা বলবো, এখানে মঙ্গলের অবস্থান কিন্তু ভালো নয়। নিচস্থ মঙ্গল আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক এবং আপনার প্রিয়জনের মাইন্ডকে কিন্তু প্রভাবিত করতে পারে। একবার দেখে নেবেন তো, আপনার জন্মছকে যদি শুক্র বলবান থেকে থাকে তাহলে মঙ্গলের প্রভাব বেশি কিছু করতে পারবে না, আর যদি শুক্র দুর্বল থাকে তাহলে নিচস্থ মঙ্গল এই সময় কিন্তু আপনার প্রেম সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি করতে পারে, আপনার প্রিয়জনের মাইন্ডটাকে ডাইভার্ট করে দিতে পারে, আপনার প্রিয়জনের ব্যবহারের মধ্যে কিছুটা পরিবর্তন আসতে পারে যা আপনার প্রেম সম্পর্ককে সমস্যায় ফেলতে পারে। কেমন? ডিসেম্বর মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনাকে আপনার শরীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আপনার রাশির অধিপতি বুধের অবস্থান কিন্তু শুভ নয়। বুধ এই মাসে ষষ্ঠভাবে থাকবে। জ্যোতিষশাস্ত্র বলছে ষষ্ঠভাবে রোগের স্থান। আর এই সময় বিশেষ করে ত্বকের সমস্যা, ত্বকের সম্পর্কিত কোনো সংক্রমণ, অ্যালার্জি বা কোনো ধরুন ত্বকে ইনফেকশন হতে পারে। ত্বকের যত্ন নিন, কেয়ারফুল থাকুন। আর বাইরের খাবার একদমই অ্যাভয়েড করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন না, জাঙ্ক ফুডকে অ্যাভয়েড করে দিন, অয়েলটাকে অ্যাভয়েড করুন, দেখবেন অনেক ভালো থাকবেন। আলোচনা করব এই রাশিফলের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি অপেক্ষা করে বসে আছেন, আপনার লটারি ভাগ্য। আচ্ছা, আপনি কি লটারি টটারি কাটেন নাকি জানি না। আপনার লটারি ভাগ্য এই মাসে কি বলছে দেখুন। ডিসেম্বর মাসে আমি বলবো লটারি টিকিটটা না কাটাই ভালো, ঠিক আছে? আর যদি কাটতেই হয় তাহলে 20 তারিখের পরে চেষ্টা করুন, কেমন? নাহলে কি হবে, আবেগের বসে লটারি কেটে ফেলবেন, টাকা নষ্ট হবে। অনেক টাকা কিন্তু নষ্ট করে ফেলেছেন লটারির পেছনে। যে লটারি টিকিটটা আপনি কাটবেন সেখানে যেন 7, 8, 9 এই তিনটি নাম্বারের কম্বিনেশন যেন থাকে, কেমন?
আর একটা কথা বলে রাখি, কবে কাটবেন? 20 তারিখের পরে, 20, 24, 25, 26, 28 আর 31, এই দিনগুলোতে টিকিট কাটুন। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার যে ডেট অফ বার্থ আছে, তারিখ, মাস এবং সাল, তার যে যোগফল কম্বিনেশনটা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওটা কিন্তু একবার আপনি যে টিকিটটা কাটছেন সেই টিকিটে যেন সেই নাম্বারের কম্বিনেশনটা থাকে, সেটাও একবার দেখে নিতে হবে। কেমন? আলোচনা করব ডিসেম্বর মাসের প্রতিকার নিয়ে, কি প্রতিকার করবেন। আচ্ছা, আমি তো প্রত্যেকটা ভিডিওতে প্রতিকারের কথা বলে থাকি না, এই ভিডিওতে আমি প্রতিকারের কথা বলছি না। কেন বলবো না? কেন কি আমি আপনাদের জন্য এই বইটি উপহারস্বরূপ দিয়ে দেবো। এখানে 108টা টোটকা আছে, প্রতিকার আছে, টিপস আছে, রেমেডিস রয়েছে। প্রত্যেকটি রাশির জন্য ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা করে পার্টিকুলার রেমেডিগুলো রয়েছে। কেমন? তো এই বইটা আপনি পেয়ে যাবেন, বিনামূল্যে পাবেন, উপহার স্বরূপ পাবেন। তাই জন্য আর টোটকা বলে সময় নষ্ট করছি না। কেমন? প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন বছর আপনাদের ভালো কাটুক। আর যদি আপনি নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যখন মিথুন রাশির জন্য পরবর্তীকালে আরও যে সমস্ত ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা। ওং নমঃ শিবায়।